চুলের একটা সাবধানতা আপনি যদি অবলম্বন না করেন তাহলে অনেক রোগে আক্রান্ত হবেন। কারণ এখন আমি দেখতে পেয়েছি যে অনেক ছোট ছোট বাচ্চা এবং যারা বড় আছেন খুব টাইট করে চুল বেঁধে দেয় বাচ্চাদের বিশেষ করে, কারণ সেটা গ্রোথ যাতে হয় বা সুন্দর দেখায়। এই জিনিসটা কখনোই করবেন না, একদম ভুল ধারণা। এই টাইট করে বাঁধার ফলে আপনার কি হয়, আপনার শরীরে চুলের গ্রোথটা কমে যাবে এবং চুল পড়া চালু হবে, মাথার যন্ত্রণা হবে, এমনকি মাইগ্রেনের মতো সমস্যা হতে পারে। তো বাচ্চাদের এই সাবধানতা অবলম্বন করবেন এবং বাচ্চাদেরকে যথাসাধ্য ঢিলে ঢালাভাবে চুল বেঁধে দেবেন, আর দেখবেন যে কি বাচ্চার চুলের গ্রোথ হয়ে যাবে, চুলের কোনো সমস্যা থাকবে না এবং ব্রেনেরও কোনো সমস্যা থাকবে না। তো আপনারা এই সাবধানতা অবলম্বন করুন এবং আমার যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আজকে এখানে রাখছি, আবার দেখাবেন।